কাজের দায়িত্ব যখন দলের সদস্যদের অর্পণ করতে যাচ্ছেন, কৌটিল্যের মতে একজন সিইওর চারটা বিশেষ বৈশিষ্ট্য পরীক্ষা করা উচিত। তো প্রথমত ক্ষমতা, অর্থাৎ কাজ করার ক্ষমতা একজন ব্যক্তির দক্ষতা বোঝার মূল কারণ। কেবলমাত্র একজন যোগ্য ব্যক্তি সেরা ফলাফল আনতে পারে। দ্বিতীয়ত কৌটিল্যর মতামত র্যাঙ্ক, অর্থাৎ পদবি প্রার্থীর যোগ্যতার ভিত্তিতে র্যাঙ্ক এবং পদবি দেওয়া প্রয়োজন প্রয়োজন। বর্তমান কর্পোরেট বিশ্বে আমরা দেখতে পেলাম যে বিন্যাসগুলো অবাধে বিচরণ করা হয়েছে, যে উনি এটা মানেন। স্থান, কোনো ব্যক্তিকে সঠিক জায়গায় নিয়োগ দেওয়া দরকার। বেশিরভাগ শিল্পে যদি একটি নতুন শাখা খোলা হয়, স্থানীয় প্রার্থীকে একটি বেশি অগ্রাধিকার দেওয়া হয় ওনার ভাষ্য মতে। এবং সর্বশেষ যেটা সময়, সময় ব্যক্তির কাছে নির্ধারিত করতে হবে, অর্থাৎ প্রথমত তাকে অবশ্যই এই প্রকল্পে যোগদান করতে হবে, তারপরে প্রকল্পটি শেষ করতে সময়সীমার সাথে একমত হতে হবে। কোনো ব্যক্তির মধ্যে সেরাটি বের করার জন্য সময়সীমা এবং সময়ের যে সীমাবদ্ধ লক্ষ্যগুলো নির্ধারণ করতে হবে।